গো এখনো দি বাবা আসতেছে না। হুসাইন দৌড়ে যায়, হাসানকে বসাই রাখে, তুই দেখিস বাবা আসে কিনা। হুসাইন দৌড়া মার কাছে যায়, ও মা বাবা তো এখনো আসতেছে না, আর তো জমিনে দাঁড়িয়ে থাকতে পারবো না গো না খেয়ে, আর কতক্ষণ না খেয়ে থাকা যায়। আবার হুসাইন আইসা দাঁড়ায়, হাসান যায়, ও মা বাবা কেন টাকা পয়সা আনতেছে না, কাজ করে নাই নাকি? মানুষ কি বাবাকে কাজ দেয় না, টাকা দেয় না? চোখ দিয়া পানি ছেড়ে ছেড়ে শুধু কান্না করতেছে হাসান আর হোসাইন। সন্তানের এই অবস্থা দেখে ফাতেমাও কান্না করতেছে। সন্ধ্যা যখন হলো কোনো ব্যবস্থা নাই, হাসান আর হুসাইন বারবার রাস্তার দিকে তাকায়। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম দুই দিন খালি হাতে বাড়িতে গেছেন, আজকে তো সন্তানগুলার জন্য কিছু নিয়ে যাইতে হবে, কিন্তু তো কোনো ব্যবস্থা করতে পারলেন না। কিভাবে খালি হাতে বাসায় যান? কারণ সন্তানগুলা তো ভাববে আজকে বাবা শিওর নিয়ে আসবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় চিন্তায় পেরেশান, কি করা যায়, কিভাবে খালি হাতে এবার বাসায় যাওয়া যায়। এক পা সামনের দিকে দেন, তিন পা পিছনে যান, এক পা বাড়াইলে বোঝা যায় আলীর শরীর চলে না। আলী একবার সামনে যায় আর একবার পিছনে যায়, চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মরুভূমির প্রান্তরে প্রথমে আবার দুই রাকাত নামাজ আদায় করেছে। আলী বলছে,
আলী বিকালে আসছেন খালি হাতে, পরদিন আবার ফজরের নামাজ পড়েই চলে গেছেন ইহুদির কাজ করতে। হাসান আর হুসাইন ঘুম থেকে ওইটা মার কাছে গেছে।
মা, গতকাল বাবা কি আমাদের জন্য খাবার নিয়ে আসে নাই গো? গতকাল সারাদিন উপাস ছিলাম মা গো, সারা রাত ঘুমাইতে পারি নাই পেটের খিদায়। অগো মা, আব্বু কোথায় গো? আব্বুকে গিয়া জিজ্ঞাসা করবো, আব্বু কি আমাদের খাবারের ব্যবস্থা করবে না? হাসানের হোসাইন যখন মাকে দরখাস্ত করেছে, জান্নাতি মহিলাদের সর্দারনি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চৌকে পানি ধরে রাখতে পারেন নাই। সন্তানগুলাকে কি বুঝ দিবেন? এমনি বাসায় ছিল শুকনা খেজুর, শুকনা খেজুরগুলাকে পানির মধ্যে ভিজিয়ে ওই শুকনা খেজুরের পানি হাসান আর হুসাইনকে দিলেন। হাসান আর হুসাইন এইটা খাওয়ার পর সারাদিন অতিক্রম করলেন। সন্ধ্যাবেলা আবার মার কাছে গেলেন, মা গো এখনো কি বাবা বাসায় আসে নাই?
আর তো না খেয়ে থাকতে পারবো না গো। ও মা, ফেটটা খুলে হুসাইন মা ফাতেমাকে ফাতেমাকে দেখাইতেছে, ওগো মা দেখো ফেটের চামড়া পিঠের সাথে লাইগা গেছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাসান আর হুসাইনকে কোনো বুঝ দিতে পারেন না, এমনিই বলেন গিয়া দেখো তোমাদের আব্বু খাবার নিয়ে আসতেছে কিনা, আসে নাই। এমনি রাত বিকাল যখন হলো, আলী ইয়াহুদির কাছে গেলেন, দে আজকে আমার মজুরি দিয়া দেও। ইয়াহুদি বলে আজকে ও দেওয়া যাবে না, আগামীকালকে। ওই সময় মুসলমানের ক্ষমতা কম, মুসলমানের ক্ষমতা কম, কালকে দেওয়া হবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় চিন্তিত পেরেশান, এই চিন্তিত মন নিয়ে বাসায় ফিরলেন। বাসায় এসে দেখলেন একই অবস্থা, হাসান আর হুসাইন নাকে ঘুমিয়ে গেছে। ফাতেমার আলী সালাতুল হাজত পড়লেন বসে বসে। হাসান আর হুসাইনের চেহারার দিকে তাকাইয়া আলীর চোখ দিয়া পানি পড়ে। কাকে বুঝাইবে, কষ্ট বোঝানোর কেউ নাই, ইহুদিকে তো মারধর করতে পারে না। সকালবেলা আবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাজের সন্ধানে বের হয়ে গেলেন ওই ইয়াহুদির কাছে। হাসান আর হুসাইন না খেয়ে খেয়ে আজকে কয়দিন? পাঁচ দিন। কয়দিন? সন্ধ্যা যখন হয়েছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াহুদিকে বলতেছেন, ইয়াহুদি, একদিন নয়, দুই দিন নয়, আজকে তিন দিন তোর বাড়ি কাজ করেছি, মজুরি দে। আমার সন্তানগুলা না খেয়ে আজকে তিন দিন, সে সন্তানগুলার চেহারার দিকে তাকানি যায় না, দে মজুরি দে। কয় আজকে না কালকে। এখন তো এখন কি করা যায়? আলী বড় চিন্তিত। ফাতেমাকে বলে আসতেন, ইনশাল্লাহ আশা করা যায় আজকে ব্যবস্থা হবে, আজকে ব্যবস্থা বইলে আসতেন। কিন্তু সন্ধ্যা যখন হয়েছে কি দেয় না, টেয়া দেয় নাই। হাসান আর হুসাইন রাস্তার মধ্যে আইসা রয়েছে, আজকে তো আর বাবা কি করবে না, মিস, তিন দিন হয়ে গেছে। রাস্তাতে আইসা হাসান আর হুসাইন বাবার অপেক্ষায় শুধু বাবার রাস্তার দিকে তাকায়, আবার বাসায় যায়। মা গো এখনো দি বাবা আসতেছে না। হুসাইন দৌড়ে যায়, হাসানকে বসাই রাখে, তুই দেখিস বাবা আসে কিনা। হুসাইন দৌড়া মার কাছে যায়, ও মা বাবা তো এখনো আসতেছে না, আর তো জমিনে দাঁড়িয়ে থাকতে পারবো না গো না খেয়ে, আর কতক্ষণ না খেয়ে থাকা যায়। আবার হুসাইন আইসা দাঁড়ায়, হাসান যায়, ও মা বাবা কেন টাকা পয়সা আনতেছে না, কাজ করে নাই নাকি? মানুষ কি বাবাকে কাজ দেয় না, টাকা দেয় না? চোখ দিয়া পানি ছেড়ে ছেড়ে শুধু কান্না করতেছে হাসান আর হোসাইন। সন্তানের এই অবস্থা দেখে ফাতেমাও কান্না করতেছে। সন্ধ্যা যখন হলো কোনো ব্যবস্থা নাই, হাসান আর হুসাইন বারবার রাস্তার দিকে তাকায়। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম দুই দিন খালি হাতে বাড়িতে গেছেন, আজকে তো সন্তানগুলার জন্য কিছু নিয়ে যাইতে হবে, কিন্তু তো কোনো ব্যবস্থা করতে পারলেন না। কিভাবে খালি হাতে বাসায় যান? কারণ সন্তানগুলা তো ভাববে আজকে বাবা শিওর নিয়ে আসবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় চিন্তায় পেরেশান, কি করা যায়, কিভাবে খালি হাতে এবার বাসায় যাওয়া যায়। এক পা সামনের দিকে দেন, তিন পা পিছনে যান। এক পা বাড়াইলে বোঝা যায় আলীর শরীর চলে না। আলী একবার সামনে যায় আর একবার পিছনে যায়, চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মরুভূমির প্রান্তরে প্রথমে আবার দুই রাকাত নামাজ আদায় করেছে। আলী কোরআনের নাজিল শুনে স্মরণ হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
একটা আয়াত
আলীর এই আয়াতটা স্মরণ হয়েছে। আল্লাহ বলেন, এ ঈমানদার নারী পুরুষ, তোমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে আমি আল্লাহ তাআলার কাছে সাহায্য চাও। আল্লাহ দুই রাকাত নামাজ উঠাইয়া আকাশের দিকে দুইটা আয়াত হাত তুইলা বলে, ওগো আরশে আজিমের মালিক, একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয় গো, হাসান আর হুসাইনকে বুঝ দিয়ে এসেছি, ফাতেমাকে বুঝ দিয়েছি, এবার তৃতীয় দিন ফাতেমাকে কি বুঝ দিব? এই চেহারাটা বাসায় কেমন করে নিয়ে যায়, আল্লাহ কিভাবে এই চেহারাটা বাসার মধ্যে দেখায়। এই দোয়া যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আকাশের দিকে হাত দুইটা উত্তোলন করে চোখের পানি ফেলে আল্লাহ তাআলাকে বলতেছে, আল্লাহ তাআলার আরশের মধ্যে জুসর হয়ে গেছে। কারণ আল্লাহ নবী বলেন হাদিসে কুদসির মধ্যে, ইন্না রহমাতি সাবাকাত গাযাবি, আল্লাহ বলেন আমার গজবের আগে বান্দা বান্দির প্রতি আমার রহমতটা আগে যায়। সুবহানাল্লাহ কোন। এমনি আল্লাহ তাআলা যখন আলী চোখের পানি ছেড়ে আল্লাহ তাআলাকে বলতে শুরু করলেন, এমনি আল্লাহ জিব্রাইলকে ডাক দিলেন, ও জিব্রাইল, দেখো দেখো রে, দেখো দেখো রে, জান্নাতি মহিলাদের সর্দারনি ফাতেমার স্বামী আমি আল্লাহর কাছে কেমনে চাইছে, আমার আলী বাসায় যাওয়ার আগে আগে ও জান্নাতি ফেরেশতা জিব্রাইল, তুমি ওই আলীর বাসায় তুমি জান্নাতি খাবার নিয়ে যাও। আলী বাসায় যাওয়ার আগে তুমি লইয়া যাও। ফেরেশতা লইয়া গেছে, ফাতেমা দরজার ভিতরে খাবার কে পাঠাইছে? জিব্রাইল বলে, আপনার স্বামী যে মালিকের গোলামি করে ওই মালিক পাঠাইছে। দুনিয়ার মালিক বুঝায় নাই, ইঙ্গিত করছে কার দিক দিয়া? এমন একটা উত্তর দিছে যেটা মারজা কোন দিক দিয়া? ফাতেমায় তো ভাবছে যে আলীর মালিকই পাঠাইছে, যে মালিকের কাজ করছে আলীর। ফাতেমা ভাবছে আলী যে মালিকের কাজ করছে ও মালিক, আর ফাটাইছে আলীর কোন মালিক? উপরের মালিক।
জিব্রাইল বলে, তোমার স্বামী যে মালিকের কাজ করে ওই মালিক পাঠাইছে। সুবহানাল্লাহ, আরো বলেন জুড়ে সুবহানাল্লাহ। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজার ভিতর থেকে ওই খাবারগুলা রান্না বান্না করে প্রথমে হাসান আর হুসাইনকে খাওয়াইলেন। খাওয়ানোর পর খাবারটা প্লেটের মধ্যে বাইডা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা খান নাই, অপেক্ষা করতেছেন কার জন্য? আলীর জন্য। আমার স্বামী পাঠাইছে, ওরে তুই আমি কেমনে খাই? আর বর্তমানে আমাদের সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আহা, এত কষ্ট করে জামাইয়ে তার সামনে সাজে না, রাস্তা দিয়া যখন পার্লারে যাইব, কথা বলেন ঠিক কিনা, জামাইয়ের সামনে একটু আতর লাগায় না, বাহিরে যখন যায়, কথা বলেন ঠিক কিনা। আল্লাহ হেদায়েত দিক তাদেরকে। এটা আরেক সাবজেক্ট, আল্লাহ যদি কোনো দিন আসা এদিক দিয়ে আনে ওই সাবজেক্ট নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো কি বলছিলাম, ফাতেমা খাবার রেডি করে আলীর জন্য অপেক্ষায়। আলী রাদিয়াল্লাহু আর জানেন না খাবার দিয়ে আল্লাহ আগে পাঠায়, এটা আলী কি জানে? আলী তো বয় যে আমি কেমনে বাড়িতে গেছি হারাটা দেখাই। আলী একবার সামনের দিকে যায়, একবার দুই দুই পা পিছনে আসে, এক পা সামনে যায়, দুই পা পিছনে আসে, এই বই নিয়ে নিয়ে সামনের দিকে অগ্রসর হইতেছে। কি করব কি করব মাথায় কিছু কাজ করতেছে না। রাস্তা থেকে মাটির চাকা কয়টা যে ব্যাগ আছিল, যাতে ব্যাগটা বাড়ি বোঝা যায়, হাসা ভাবছে যে হাসান হুসাইন তো রাস্তায় দাঁড়ানো থাকবে, এই জন্য ব্যাগের মধ্যে কয়টা মাটির চাকা উঠাই লিছে, ব্যাগটা যাতে বাড়ি দেখা যায়, হাসান আর হুসাইন যাতে বুঝতে পারে বাবা খাবার নিয়ে আসতেছে। সুবহানাল্লাহ। কোন এইটা ঢোকানোর পর এবার আলী এক পা সামনে যায়, এক পা পিছনে আয়, এইভাবে যাইতে যাইতে বাসায় গেছে। এখন ব্যাগটা লইয়া কেমনে যায়, ব্যাগটারে ওই বাড়ির দূরে এক জায়গায় রাইখা তুই আইছে, খোলা গাছের এখানে, এখানে তুইয়া এবইদা বাড়ির যাইতেছে, ব্যাগটারে ওইখানে রাখছে, কারণ বাড়ির সামনে জান্নাতি খাবার আসছে না, জান্নাতি খাবার আসছে না। বাড়ির গেটের সামনে যাইতে আলীর নাকের মধ্যে আল্লাহ গেরান পাঠাই দিছে। আলী বুঝা লাইছে আল্লাহ তো মনে হয় পাঠাই, কারণ নামাজ তো পড়ছি কয় রাকাত। আলীর বিশ্বাস হয়ে গেছে পাঠাই দিছে কে, এই জন্য এই মাটির ব্যাগটার ওইখানে রাইখা দিতে, এটারে আর বাসায় নেয় নাই। মহিলাদের একটা অভ্যাস আছে দেখেন, বাজার থেকে যত বাজারই আপনি কইরা আনেন, এর আর খাস শেষ হইলে একটা একটা কইরা ব্যাগ খুলে কোনটার মধ্যে কি, কথা বলেন ঠিক কিনা, প্রত্যেকটা ব্যাগ খুললে মালগুলা কি করে তারা আলাদা করে।
আলী দরজার সামনে যাওয়ার পর ফাতেমা জিজ্ঞেস করেন, ও আলী,
ও হাসান হুসাইনের বাবা, জান্নাতি যুবকদের বাবা আলী, ও গো আমার আদরের স্বামী, আজকে আপনার আসতে দেরি হলো কেন? আপনার জন্য খাবার রেডি করে বসে তখন। আলী বলেন, কোথায় থেকে খাবার আসছে? ফাতেমা বলে, তুমি যে মালিকের কাজ করেছো ওই মালিক পাঠাইছে। আলী বইজা ফেলছে। আল্লাহু আকবার বলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমাকে নিয়ে খাবার খাওয়ার পর এবার ফাতেমা বলেন, আলী তুমি দেখটা ব্যাগ ওইখানে দূরে রাইখাইছো কা, ব্যাগটা নিয়ে ঘরে ঢুকলায় না কা, ব্যাগের মধ্যে কি দেখতেছিলাম? আলী বলে, বাদ দে এইটা, এটা। ফাতেমা না দেখতেইব কি আনছো। ফাতেমা ব্যাগের মধ্যে গেছে, গিয়া বিসমিল্লাহ, ব্যাগটা দৈরি আগে কি কইছে? বিসমিল্লাহর আরো সাত ঘন্টার একটা ওয়াজ আছে। কয় ঘন্টার? সারা রাত বয়ান করলো বিসমিল্লাহ শেষ হবে না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিসমিল্লাহ কইয়া যখন ব্যাগটার মুখটা খুলছে, খুইলই দেখে সুবহানাল্লাহ, এটার থেকে জান্নাতি স্বর্ণ চকচক চকচক করতেছে। কে দিছে? কে দিছে? দিলে কমে না বাড়ে? দিলে কমে না বাড়ে? বাড়ে।